হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে রবিবার, আর রবিবারের সকালে টিফিন শুরু হয়েছে এই চাউমিন দিয়ে। ঝাল ঝাল করে সকালবেলার চাউমিন বানিয়েছিলাম। আর এরপরে দুপুরবেলা কি রান্নাবান্না হচ্ছে সেই সমস্ত নিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখন দেখো ভাজছি উচ্ছে, আজকে আছে উচ্ছে ভাজা মেনুতে। আর এখানে পটল আর বেগুন ভেজেছি, এরপরে শুক্তো করব। আর এখানে মাটন ফার্স্টে আজকে সিটি দেব, তারপরে রান্না করব। আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, চলো তোমাদের সাথেও আশা করছি শেয়ার করব যতটা পারবো, দেখতে থাকো।
ঝিঙে আলু আর কাঁচকলা দিয়ে শুক্তো বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। শুক্তোটাকে একটুখানি আদা থেতো করে দিয়ে দেবো যাতে একটা সুন্দর গন্ধ বেরায় শুক্তোর মধ্যে থেকে। আর রাঁধুনি ফোড়ন দিয়েই বসিয়েছি, তারপরে জল দিয়ে দেবো। জলটা ভালোভাবে ফুটলে আমি একটু দুধ দিই, দুধ গুলে দিই। আর এখনও যেহেতু দুধ দিয়ে যায়নি আমাদের, সেহেতু একটু গুঁড়ো দুধই আমি পাউডার দুধই গুলে দিয়ে দেবো যাতে কালারটা বেশ সুন্দর আসে। আর লবণটা অবশ্যই আমি লাস্টে দেখে নেব। আর শুক্তোটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর শুক্তো আমি রান্নাও বেশ ভালোই মোটামুটি করি। আলুগুলোকে যেহেতু বড় বড় করে কেটেছিল ঠাকুমা, ওই কারণে আমি একটুখানি ভেঙে দিচ্ছিলাম খুন্তি দিয়ে, যাতে একটু মাখো মাখো বিষয়টা হয়ে যায়। আর এখন দেখো আমাদের ঘরে কে চলে এসেছে, বিষ্ণু মহারাজ। আর প্রতিদিনও আসবে। আর আমি বিস্কুট দিতে গিয়ে হাত থেকে পড়ে গেছিলো বলে বাবা আবার তুলে দিল। আর ও প্রতিদিন আসবে। আর আজকে দেখো আমার রান্নাঘরের কতটা সামনে ঢুকে গেছে, আমার এত ভয় লেগেছে বলার মতো। তারপর এখন আমি মাংস বসিয়ে দেবো। হ্যাঁ, তার জন্য কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এরপরে মাংসের আলুগুলো একটু প্রথমে ভালো করে ভেজে নেব। এখানে তো আলু ভাজার জন্য দিয়েই দিলাম, আর অল্প করে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আমার বর যেহেতু আলুগুলো একটু কড়া কড়া পছন্দ করে, সেই জন্য একটু কড়া কড়া করে ভেজে নেবো আলুগুলো।
এখানে দেখো মাংসগুলোকে ভালো করে তেটে মেরে নিয়েছি। আর এই দেখো মটনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, জাস্ট কষালেই হয়ে যাবে। আলু তো এখানে অলমোস্ট হয়েই গেছে।
এবার কড়াইতে ওই আলু ভাজার তেলের মধ্যেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আমি আলাদা করে আর গোটা গরম মশলা দিইনি, আমি গরম মশলা পেস্ট করে নিয়েছিলাম মশলার সাথে, সেই কারণে। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প করে নুন দিয়ে দেবো। আর হলুদ কিন্তু আমি এখন দেবো না, সবার যখন মশলা কষাবো তখন হলুদ দেবো। এরপরে আমি ঢাকা দিয়ে পেঁয়াজটা একটুখানি নরম হতে দেবো।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, মশলার পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে আদা, রসুন, লঙ্কা আর রয়েছে গরম মশলা, টমেটো। আমি একসাথেই সব পেস্ট।
দেখো মশলাটা ভালো মতন কষাতে হবে। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে কালারটা আরও বেটার আসে। এদিকে দেখো বাবার জন্য বসিয়েছি ডাল সেদ্ধ। যেহেতু বাবা মাংস খাবে না, সেহেতু ডাল সেদ্ধ আর মাছ ভাজা দিয়েই খাবে। আর ওখানে তো ভাজাভুজি করেইছি। তো চলো।
এবার আমি কষানো মশলার মধ্যে মাংসটা দিয়ে দেবো, আর সাথে অনেকটা জলও ছিল, জলটাও আমি দিয়ে দেবো। আর জলটা ফোটার সাথে সাথে মাংসটাও কষে যাবে। আর আমি ঝালটা টেস্ট করে দেখলাম একটু যেন আমার কম কম লাগলো, ওই জন্য তিনটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একদম পাতলা করে মুসুরির ডাল করেই নিলাম, আর ফোড়ন দিয়ে দিয়েছি। আমি পাতলা ডালটাই পছন্দ করি, সে কারণে পাতলা করেই ডালটা করেছি। আর এখানে উপর থেকে চর্বিটাও দিয়ে দিলাম, যাতে একবারে কষানোর সাথে এই চর্বিটাও একবারে মাংসের সাথে মিশে যায়। তো এখানে ভালোভাবে কষানোর আগে কিন্তু একটু নুনটা দেখে নেব, যাতে নুনটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকতে পারে। আর এখন আমার কিন্তু মাংস একদম কষিয়ে আর একবার একটা সিটি দিয়ে নিয়ে আমার মাংস একদম রেডি। ভীষণই সিম্পল পদ্ধতি এটা, আমার মনে হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে মাংসটা করলে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। দুপুরের পর একবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আজকে সন্ধ্যায় এসেছিলো আমার মা, শরীরটা যেহেতু বেশি ভালো না, মা এসেছিলো। মা এসে আমার চুল টুল একটু আঁচড়ে দিচ্ছিলো, আর মায়ের সাথে তো গল্প করতে কার না ভালো লাগে। রবিবারের দিনটা এইভাবেই কাটালাম।
সো গাইজ, আজকে ফুল ডে ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর টাটা, একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।